কৃষ্ণ প্রেম, এই কৃষ্ণ প্রেমকে আমাকে একটু দেওয়া যায়? তুমি যে বারবার কৃষ্ণ প্রেম কৃষ্ণ প্রেম বলছো রায় রামানন্দ, তুমি আমাকে একটু কৃষ্ণ প্রেম দিতে পারো? আমাকে এক কেজি দিতে পারবে? কিছুটা দিতে পারবে? রায় বলছে, কৃষ্ণ প্রেম কোথায় পাওয়া যায়? তো কৃষ্ণ প্রেমের কেজি কত শুনেছেন? কৃষ্ণ প্রেম কোথায় পাওয়া যায় জানেন? এইটুকু বলেই আজকে পাঠ বিশ্রাম দেব। এই যে হরিকথা এখানে শুনছেন না, ওইখানে যদি হয় ওখানেও শুনবেন, ওইখানে যদি হয় ওখানেও শুনবেন, দ্বন্দ্ব রাখবেন না। তাহলে জানবেন যে এই হরিকথা শোনা আপনার সার্থক। আর যদি দ্বন্দ্ব থাকে যে না এই আমাদেরটাই হইছে, এই আমাদেরটাই শুনবো শুধু, আর কোথাও শুনতে যাব না। আরে আমাদেরটা কি কম পাঠক নিয়ে আসছে নাকি? কত বড় বড় পাঠক নিয়ে আসছে জানো? হ্যাঁ গেল গা। নিতাই গৌর হরি বল। আমার গুরুদেব বলেছিল, বাবা এই কথাটা ভাগবত কিশোর গোস্বামীজিও বলেছিলাম। বলছে বাবা সয়াবিন রান্না করছো, তো সয়াবিন একজন একজন এসে বলছে, আচ্ছা দাদা তুমি ওই যে সয়াবিন রান্না করো না, একটু মাখো মাখো সাঁকো সাঁকো করে একটু ঝোল গাঢ় ঝোল করে একটু লবণ মশলাপাতি একটু বেশি দিয়ে ওই যে কেমন কিসের মতো করে একটু রান্না করো না। রান্না তার রান্না নেই, ও তো আর সয়াবিন ছিল না, এখন কি হয়ে গেল? ওই যে যার কথা স্মরণ করে চিন্তা করেছে যে এটার মতো যদি হতো একটা মাংসের মতো, না মাংস হয়ে গেছে। বলছে এই হরিকথা এমন কথা যদি শ্রবণ করে দ্বন্দ্ব ধর্ম তোমার ভিতর থেকে বিনষ্ট না হয়, হবে না। সদপি গৃহ কুটুম্বং, পিতামাতার সাথে যদি দ্বন্দ্ব থাকে সেটাকে যদি এখনই রাত্রেবেলায় এই মুহূর্ত যে চরণ যুগল ধরে মিটিয়ে ফেলবে, যদি করতে পারো আজকের হরিকথা সার্থক। এবং শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে আজন্মের যত পাপ তাপ রাশি আছে আজকে রাত্রে যদি এই কথা তুমি এখনই যে যদি মিটাই নিতে পারো তাহলে তোমার সমস্ত পাপ তাপ রাশি এখানেই কৃত হয়ে যাবে। ভগবত ধামে যে বা নরকে যে স্খলন করা লাগবে না। তার প্রমাণ শিব ঠাকুর দিয়েছিলেন একবার, একবার ওই গঙ্গা স্নানে, শুনেছেন না? গঙ্গা স্নান হচ্ছে, হাজার হাজার লোক গঙ্গা স্নান করছে। এখন প্রয়াগ মহারাজে, প্রয়াগ প্রয়াগে এলাহাবাদে প্রয়াগে হাজার হাজার সাধুরা মহাকুম্ভ মেলায় স্নান করছে। ভাগ্যে নেই, ভিসা না থাকলে তো যাবো কি করে? তো যাই যেতে পারলাম না, ভাগ্য থাকা লাগবে তো। তো কি হয়েছে, এখানে স্নান করছে, পার্বতী জিজ্ঞাসা করছে শিব ঠাকুরকে, আচ্ছা প্রভু এই যে যারা স্নান করছে এরা প্রত্যেকেই তো যদি পাপ মুক্ত হয়ে যায় তাহলে যম মহারাজের তো এই নরকে বসে কোনো কাজ নেই, হ্যাঁ চাকরিতে not out করে দেন।
বেতন পাবে না, কাজ নেই, বসে পড়ে বেতন দেবেন কেন? তা বলছে না কথা তো সঠিক, কিন্তু গৌরী একটা কথা শোনো, এই যারা যারা স্নান করতেছে, এই যে এই জলে ডুব দিচ্ছে, এরা প্রত্যেকেই কিন্তু উদ্ধার হবে না, প্রত্যেকেই পাপ মুক্ত হচ্ছে না। হ্যাঁ, সে কি কথা? আপনি বলেছেন স্নান করলেই পাপ মুক্ত হবে, আর এখন বলছেন যে এরা পাপ মুক্ত কেউ কেউ হচ্ছে আর কেউ কেউ হচ্ছে না, তাহলে তো কথার মধ্যে দুই রকম। তা বলছে যে পাপ মুক্ত সবাই হচ্ছে, কিন্তু এরা বিশ্বাস করতে পারছে না। তো কেমন? তা বলছে আমি এখনই এখানে মরার মতো পড়ে যাব, আমি মৃতের ন্যায় পড়ে যাচ্ছি, আমি এখানে পড়বো, তুমি পাশে বসে কাঁদবে, সাধারণ নারীর বেশে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলবে যে আমার এই স্বামীকে দাহ করতে হবে, স্বামীকে কাঁধে করে নিয়ে যেতে হবে, কিন্তু শর্ত একটা, যে ব্যক্তি পাপী নয় এই ব্যক্তি কেবলমাত্র আমার স্বামীকে ধরবেন। বেশ ভালো কথা। তা কারণ যারা স্নান করতেছে, ডুব দিচ্ছে, এরা তো সবাই পাপ মুক্ত। এরা কি করেছে জানেন? কিছুক্ষণ পরে উঠে আসছে। এবার উঠে ওরা যখন ওই একদম গঙ্গার কূলে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে সবাইকে সবাই দেখে যে একদম অল্প বয়সী মেয়েটা কান্না করছে, কি হয়েছে? আমার স্বামী মারা গেছে, আমার স্বামীকে একটু দাহ কার্য করাবো, কেউ একটু সহযোগিতা করেন। তা চলেন আপনার স্বামীকে আমরা একটু শ্মশান পর্যন্ত নিয়ে যাই। তা বলছে যেতে পারেন, তবে শর্ত একটা। তা কি শর্ত? সেই আমার স্বামীকে শোবেন যে পাপ মুক্ত। এখন স্নান করেও এসে দাঁড়ায় পড়ে দেখছে, কিন্তু কেউ আর ধরতেছে না। সবাই একটু মনে মনে চিন্তা করে, আমার সব পাপ গেলেই ওই পাপটা যায়নি, ওই যে রাত্রিবেলায় ওই জায়গাতে একটা ফল ছিঁড়ে খাইলাম, এটা গেছে নাকি, এই কথা চিন্তা করতেছে। এরকম অনেক কথা চিন্তা করে করে অনেকে স্নান করে আসছে কিন্তু ধরতে পারছে না। কিছুক্ষণ পর এক মাতাল মদারু মদ খেয়ে এটে আসছে, এরকম একটা ভাব। এখন এসে বলছে কি হয়েছে? তা বলছে যে ঘটনা বলেছে। তা বলছে এটা কোনো ব্যাপার, এখনই আমি আসছি, হ্যাঁ আমি দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও, তুমি এই হ্যাঁ মা তুমি নড়বে না, তুমি এখানে থাকো, আমি তোমার স্বামীকে নিয়ে যাবো, কারণ নেওয়া লাগবে না, আমি একটু স্নান করতে যাব আর আসবো। ও স্নান করতে যেয়ে বিশ্বাস নিয়ে ডুব দিয়ে উঠে ওই লাশটাকে, ওই দেহটাকে ধরবে, ওই সব দেহটাকে ধরবে বলে চলে আসছে। এর মধ্যে দেহ দুটো নেই, সেই ব্যক্তিও নেই, সে নারীও নেই। কি হলো? পার্বতীকে কৈলাস শিখর থেকে বলছে, পার্বতী, এই হাজার হাজার লক্ষ জনের মধ্যে এই ব্যক্তি কেবলমাত্র পরিপূর্ণরূপে পাপ মুক্ত হয়েছে। তাই হরিকথা শুনবেন, হৃদয়স্থিত ভগবানকে নিবেন এবং বিশ্বাসও করবেন। আর এই কথা দিয়ে, এই যে বললাম না, দ্বন্দ্ব ধর্ম থাকবে না, বিধৌত হয়ে যাবে, সমস্ত কিছু ধুয়ে মুছে চলে যাবে। আমার কথা না, শাস্ত্রের কথা। যদি কিনা আপনার দিনাতি দিনও ভাব আসে এবং দিনাতি দিন হয়ে আপনার সেই ভাবটাকে আপনি প্রকাশ করেন, আর এই ভাবকে যিনি জগতে পরিপূর্ণতা দান করে থাকেন এই জগতে, তিনি আর কেউ নয়, ওই রামানুজাচার্যের মতো শ্রী গুরুদেব। গুরুদেব কৃপা করে যদি কর্ণমূলে একবার এই অমৃত অক্ষরটা দিয়ে দেয় না, এই যে বীজ মন্ত্রটা দিল, গুরুদেব দিয়েছেন বটে। এই বাবা, গুরুদেব দিলেন বীজ মন্ত্র, গুরুদেবকে দিলাম, গুরুদেবও দিলেন, আমিও নিলাম। এই জপ করবি সকাল সন্ধ্যা, হ্যাঁ গুরুদেব করবো। একাদশী করবি, হ্যাঁ করবো। কিন্তু কয়েকদিন পরে নিতাই গৌর হরি বল, খবর নাই। আমরা দেখেন বিভিন্ন সময় কথা শোনেন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন মত পথকে গ্রহণ করি, নিজের ধর্ম ত্যাগ করে অন্য ধর্মের দিকে ধাবিত হই। কেন জানেন? এর পেছনে একটা বিরাট যুক্তি আছে। কারণ হচ্ছে এই যে যে বিশ্বাসটা তৈরি হচ্ছে, এই বিশ্বাসটা আপনি প্র্যাকটিসে নেই, এই জিনিসটা আপনি প্র্যাকটিস করতেছেন না, মানে বাস্তবে অনুশীলন করতেছেন না। আপনি হরিকথা শুনছেন, হরিকথা আপনি শুধু শুনবেন না, আপনার কাজ হচ্ছে যে আপনার ছেলেটাকে নিয়ে এসেও শোনানো, আপনার মেয়েটাকে নিয়ে এসেও শোনানো। যখন আপনি শুনবেন আপনার উন্নতি হবে, যখন পুত্র শুনবে পুত্রের উন্নতি হবে। আপনি শুনে যে এই অনুসারে যখন কাজ একা করবেন না, সমন্বিত একটা কাজ হবে তখন। ওই যে পুত্র কন্যা স্বামী স্ত্রী সবাই একসাথে শুনলেন না, শুনে যে যখন কাজ করবেন দেখবেন এটা অনেক বেশি প্রতিক্রিয়া দেবে। ওই যে এভরি অ্যাকশন কি জানো have a has a reaction না কি জানো গতিসূত্র আছে না নিউটনের, যে প্রত্যেক ক্রিয়ার সমান বা বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি এটা এখানে শোনাই নিয়ে গেলেন আর বাইরে যেয়ে দেখবেন যে হ্যাঁ এটা কাজ হয়ে গেছে। কিন্তু এটা বিশ্বাস এবং শ্রদ্ধার জায়গাটা থেকে ধারণ করা হচ্ছে না বিধাই আমার ওই জায়গাটা অন্য একটা বিশ্বাস এসে দখল করে, তখন আমার ধর্মটা অন্য একটা ধর্মে কনভার্ট হয়ে যায়, আমার ওই জায়গাটা অন্য কেউ দখল করে নেয়। তাহলে কি করতে হবে? এই জায়গা প্রশ্ন। তাহলে সাধু আমরা করব কি? তা বলছে যে আপনি নিজে তো শুনলেনই, আর একজনকে শুনবেন এবং এটা পরিপূর্ণরূপে মানবেন। আপনার ধর্মে বলা আছে যে একাদশীর দিন কোনোভাবে মাছ মাংস খাওয়া যাবে না, আমিষ আহার বর্জন। আপনি যদি এটা না করেন তাহলে আপনি ঠিক আছেন, তাহলে আপনি নিয়ম পালন করলেন। কিন্তু আপনি নিজেও খাইলেন, পাশের বাড়িতে আপনার বিহাই আইছে যায়নি, তাই বিহাইরেও দুই পিস বেশি করে খাওয়ালেন, নিজে তো মরলেনই, আর একজনও মারলেন। তাহলে এই কাজ করা যাবে? হাত তুলে বলো, যাবে? যাবে না। তাহলে একাদশীতে আমরা কোনরূপ মাছ মাংস আদি খাবো না। কয় যে গোসাই এই মাছ বিক্রি বন্ধ করে যে মালোপাড়ায় এসে এই ভালো একটা ওয়াজ শুরু করেছেন, আবার মাছ বিক্রি বন্ধ করে যাচ্ছেন? না না, শুধুমাত্র একাদশীর দিনটা। এখন দেখেন, এরপরে আমরা আমাদের যে ব্রত আদিগুলো আছে, এই যে আগামী রবিবার সিদ্ধ বিনায়ক ব্রত, গণেশ চতুর্থী, বিঘ্ননাশ গণেশ চতুর্থী, বিঘ্ননাশক, বিঘ্ননাশং করম দেবম, কি জানো তারপর কি জানো বলো? তো বলছে এই যে বিঘ্ন নাশ করার জন্য উনি আসেন, ওনার ওই দিনটাতে যদি আমরা আর কিছু না বাদ দিতে পারি, অন্তত মাছ মাংসটা খেলাম না। পরের দিন সরস্বতী পূজা, এই দিন আমার বাচ্চাকে শেখালাম যে সরস্বতী পূজাতে কোনোভাবেই এই কাজটা করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, এগুলো করা যাবে না। এই জিনিসগুলো আপনি প্র্যাকটিস করবেন, ওনাকে প্র্যাকটিস করাবেন, তাহলে এটা কার্যকরী ভূমিকা পালন করবে। কিন্তু আপনি আপনি চুলকানি রেখেই যদি মলম বিক্রি করেন তাহলে কিন্তু হবে না। এই দেখেন এখানে দাঁড়িয়ে বলছেন আচার্য কে হবেন, খুব ভালো একটা সংজ্ঞা বাবা। জগতে আচার্য বা গুরুদেব কে হবেন, এই কথাটা চৈতন্য চরিতামৃতে একটা চমৎকার করে ব্যাখ্যা করেছেন। বলছে গুরুদেবের কার্য হচ্ছে আচার করা এবং প্রচার করা। অনেকে আছে আচার করে কিন্তু প্রচার করে না, আর অনেকে আছে প্রচার করে কিন্তু আচার করে না। ধরেন আমার মতো একজন ভক্ত এখানে এসে বলে যাচ্ছে, শোনো একাদশীর দিন কিন্তু নিরামিষ খেতে হবে, একাদশীর দিন প্রসাদ এই ফল টল পেতে হবে, এই রুটি টুটি খাইলে হবে না, এটা বলে গেলাম। কিন্তু আপনি ঠিক একদিন আমার বাড়ি যেয়ে দেখলেন মোটামুটি হরে কৃষ্ণ রুটি পনেরো খান বানাইছি আমি, হ্যাঁ, তাহলে কিন্তু আর হলো না। তার মানে আচার এবং প্রচার ঠিক নেই। তাই বলছেন আচারে প্রচারে দুইয়ে মিলে হয় এক কার্য, যিনি এই এক কার্য করেন তিনিই জগতের আচার্য, তিনি হচ্ছেন জগতের গুরু, তিনি জগতে গুরু পদবাচ্য হবেন, গুরুদেবকে হবেন। তার সংজ্ঞাটা এরকম। গুরু কি? এই যে এত কথা বললাম, এই কথাগুলো গুরুদেবের কৃপা ভিন্ন বলা সম্ভব নয়। গুরু কি? তা বলছে গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। যিনি অন্ধকার আচ্ছন্ন অবস্থা থেকে, তামস্য অবস্থাকে বিদূরিত করে দিয়ে আমাকে আলোর জগতের সন্ধান দিলেন, তিনি আমার গুরুদেব। কথা বুঝেননি? এই অন্ধকার থেকে এই সনাতন জাতিকে যিনি আলো দেখালেন, এই বর্তমান সময়ে একজন গুরুদেব আমাদের এসেছেন। খেয়াল করেছেন? একজন গুরুদেব আসছেন না? আপনারা জানেন তো নাকি জানেন না? একজন গুরুদেব তো আসছেন জগতে, আমাদের মাঝে এসে সাড়া জাগিয়েছেন না? তো আমরা কি গুরুদেবের জন্য একটু প্রার্থনা করি, নাকি শুধু আমাদের নিজেদের জন্য প্রার্থনা করি? গুরুদেব কি ভালো আছেন না খারাপ আছেন? সেই প্রভুর জন্য অবশ্যই আপনারা প্রার্থনা করবেন। আমরা প্রার্থনা চাই, শুধু প্রার্থনা করব না, আমাদের প্রার্থনার শক্তির দ্বারা তাকে অবশ্যই আমরা আমাদের কাছে আবার পাবো, এটা পাবোই পাবো, ইহাতে কোনো সন্দেহ নয়। সুতরাং যিনি জগতের এইরকম আচার প্রচারের কার্য করবেন তিনি জগতের আচার্য হবেন, জগৎ আচার্য। তাই আমরা যেটা বলতে চাচ্ছি, তাহলে এই জগতে গুরুদেবকে যদি কেউ গুরুদেবের চরণে শরণাগতি নিয়ে গুরু গৌরাঙ্গকে সম্বল করে যদি কিনা সামনের দিকে আগায়, তাহলে তার ভজনটা পরিপুষ্টি লাভ করে, ভজনটা পরিশুদ্ধতা লাভ করে এবং পরিপুষ্টির মধ্য দিয়ে একটা সময় গৌর গোবিন্দের কৃপা পায়।
কিন্তু যদি এই জায়গার গাছের গোড়াটা একটু নড়বড় হয়ে যায়, আপনি এমনভাবে মানে যে জায়গায় গ্রহণ করলেন, ভালো করে বুঝবেন, যে জায়গায় গ্রহণ করলেন এই জায়গাটা নড়বড়, তাহলে কি হবে? গাছটা যদি নড়বড়ে হয়, মূল জায়গাটা যদি নড়বড়ে হয়, তাহলে আপনার প্রাপ্তি কি হবে? হবে না। তাহলে মূল জায়গাটা আপনার শক্ত জায়গা হতে হবে। তাই এই জন্য বলেছেন যে গুরুকে আপনি কখনোই গুরুর গুরুকে মনুষ্য জ্ঞান করা যাবে না। এই যে আরেকটা কথা বলে চলে এসেছে, আপনার গুরুদেবের কাজ, গুরুদেব কি? গুরুদেব শাস্ত্রের প্রমাণে কি বলছেন? বলছে যে অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ দুইটার রূপ। চৈতন্য চরিতামৃতে শ্রী ভগবানের দেখবেন, চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ চরম চরম পরম আকারে লিখেছেন, শিক্ষা গুরুকে জানিও কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ দুইতার রূপ। তিনি অন্তর্যামী, তিনি ভক্ত শ্রেষ্ঠ, ভক্তের মধ্যে তিনি শ্রেষ্ঠ। তা বলছে যে গুরুদেব হন, গুরুদেব কৃষ্ণ হন শাস্ত্রের প্রমাণে, শাস্ত্রের প্রমাণে তিনি গুরুদেব কৃষ্ণের স্বরূপ হন বটে, কৃষ্ণ নন, তিনি কৃষ্ণের প্রতিনিধি বটে, কিন্তু কৃষ্ণ নন। অনেকে আমরা মনে করি না যে এই ব্যাপারটা এরকম, কিন্তু ভজনে আপনাকে একটা জায়গায় দেখতে হবে। এইখানের তত্ত্বটা নিয়েই যে গ্রন্থটা রচিত সেটা হচ্ছে চৈতন্য চরিতামৃত অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। এই চৈতন্য চরিতামৃতের মূল কথাটাতে গৌর গোবিন্দের যে অশেষ বিশেষ কৃপাধন্য একটা গ্রন্থতে আমরা যে মূল কথাগুলো পেয়েছি সেই কথাগুলোই আপনাদেরকে দিলাম। সুতরাং এই কথাটা ধরে রাখার দায়িত্ব কাদের বলেন তো? পাঠকের। এখানে তিনটা সম্প্রদায় আছে, ভালো করে খেয়াল করেন। একটা সম্প্রদায় এই কথার আয়োজন করেছেন, একজন বলতে আসছেন, আর এখানে একজনরা কি শ্রবণ করতে আসছেন। যারা শ্রবণ করতে আসছেন এনাদের সবচেয়ে প্রাপ্তি বেশি। এরা শ্রবণ করবেন, কত সুন্দর পরিবেশ করেছেন একটা শ্রবণ করার জন্য, ঠান্ডা বাতাস না আসে, আবার একটু প্রসাদের ব্যবস্থা করেছেন, কোদা লাগলে। আচ্ছা, যিনি বলবেন তিনিও বলার চেষ্টা করছেন, যারা আয়োজক বৃন্দ তারা আয়োজন করেছেন আপনাদেরকে দেবার জন্যে, কিন্তু আপনি হৃদয়স্থিত করে যদি না নিয়ে যেতে পারেন তাহলে এই আজকের আয়োজনটা কি সার্থক হবে না, সার্থক হবে না। এই জন্য সার্থক যদি করতে চান, সার্থক জনম যদি করতে চান, তাহলে এইটাকে ধরে নিয়ে যেতে হবে একেবারে। কি করে নিয়ে যাবেন? তা আমাকে একজন বলছে যে গোসাই, কৃষ্ণ প্রেম কোথায় পাওয়া যায়, কৃষ্ণ প্রেমের কেজি কত করে? এই শুনেছেন প্রশ্ন? বলছে কৃষ্ণ প্রেম কোথায় পাওয়া যায়, তা কৃষ্ণ প্রেমের কেজি কত? শুনেছেন? কৃষ্ণ প্রেম কোথায় পাওয়া যায় জানেন? এইটুকু বলেই আজকে পাঠ বিশ্রাম দেব। রায় রামানন্দ সংবাদে মহাপ্রভু জিজ্ঞাসা করছেন, ওহে রায় রামানন্দ, রায় রামানন্দের সাথে কথা হচ্ছে মহাপ্রভুর, এর খুব শেষের দিকে ওই যে সধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়, প্রভু কয় ইহ বাচ্চ আগে কহ রায়, হ্যাঁ এরকম করে বলতে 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 জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার, প্রভু কয়ে ইহ বাহ্য আগে কহ আর, প্রভু কয়ে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার, প্রভু কয়ে ইহ হয় আগে কহ রায়। এইভাবে বলতে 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 বলতো যে কান্তা প্রেম সর্বশ্রেষ্ঠ সার। প্রভু কয়ে এটা ঠিক হয়, এটা ঠিক আছে। আচ্ছা, তো বলছে যে তোমার কি আর কি কিছু জানা আছে? কৃষ্ণ প্রেম, এই কৃষ্ণ প্রেম কি আমাকে একটু দেওয়া যায়? তুমি যে বারবার কৃষ্ণ প্রেম কৃষ্ণ প্রেম বলছো রায় রামানন্দ, তুমি আমাকে একটু কৃষ্ণ প্রেম দিতে পারো? আমাকে এক কেজি দিতে পারবে? কিছুটা দিতে পারবে? রায় রামানন্দ ডেকে ডেকে মহাপ্রভুর চরণে বদন্যার মতো পড়ে দিয়ে বলছেন, প্রভু গো, প্রভু, এই কৃষ্ণ প্রেম, বলছে যে অপ্রাকৃত কৃষ্ণ প্রেম যেন জম্বনদ হেম, যে প্রেম নৃলোকে না হয়, যদি হয় যোগ না হয় বিয়োগ, বিয়োগ হইলেই আর কভু না জিওই। বলছে প্রভু গো, এই কৃষ্ণ প্রেম পাওয়াটা এত সহজ কথা নয়, বারবার বলছি। তাহলে প্রভু কৃষ্ণ প্রেম পাওয়া যাবে, এর জন্য আপনাকে একটা মূল্য দিতে হবে। আপনি কি মূল্য দিতে পারবেন? মহাপ্রভু বলছে কি বলো রায় রামানন্দ, আমি নিজে তো সন্ন্যাসী, একে তো গরিব মানুষ, তো আমি তো সেই জগন্নাথ মিশ্রের ছেলে, চাল কলা বাঁধা বামনের ছেলে, আমার বাড়িতে টাকা পয়সা নাই, আমি এত গরিবের ছেলে, তারপরও এখন সন্ন্যাসী, এই দুটো বস্ত্র ছাড়া আমার কাছে কিছু নাই, তুমি আমার কাছে টাকা চাও রায় রামানন্দ, এটা কি ঠিক? আমার কাছে কোনো টাকা নেই। তো বলছে প্রভু সে মূল্য দেওয়ার ক্ষমতা আপনার কাছে আছে, সেটা আপনাকে দিতে হবে। দেখেন প্রভুকে লক্ষ্য করে রায় রামানন্দ আমাদের উদ্দেশ্য করে কৃষ্ণ প্রেম কত টাকা কেজি দরে বিক্রি হয় সেটুকু শোনেন। কৃষ্ণ প্রেম ডেকে ডেকে বলছেন জীব গোস্বামীপাদ, গোস্বামীপাদ একটা গ্রন্থের মধ্যে লিখছেন, রূপ গোস্বামীপাদ বলছেন কৃষ্ণ ভক্তি রাসা ভবিতা মতি ক্রিয়তং যদি কুতপি লভ্যতে তত্র লুল মূল্য মেকলাম জন্ম কোটি সুকৃতি ন সুলভ্যতে। বলছে রায় রামানন্দ ডেকে ডেকে বলছে প্রভু তুমি কৃষ্ণ প্রেম পেতে চাও? তা বলছে হ্যাঁ হ্যাঁ তুমি দাও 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 আমি নেবো। মানে খুব উদ্গ্রীব হয়ে গেছেন। এ মা, এই কৃষ্ণ প্রেম পাওয়ার জন্য তোমার আমার এই উদ্গ্রীবতা দরকার, আকুলতা দরকার, ব্যাকুলতা দরকার। মুরারি দাস বাবাজি মহারাজ, আমার পরম গুরু মহারাজ মহন্ত মুরারি বাবা বলেছিলেন যে কৃষ্ণ প্রাপ্তির দুটো উপায়।
কৃষ্ণ প্রেম প্রাপ্তির দুটো উপায়, একটা উপায় হচ্ছে আকুলতা, আর একটা ব্যাকুলতা। ব্যাকুল হয়ে চাইতে হবে যে গোবিন্দ আমি তোমাকে চাই, তুমি ভিন্ন আমার জগতে আর কিছু নাই। খুব আকুলতা দিয়ে চাইতে হবে, তুমি ভিন্ন এ জগতে সংসারে কোনো কিছু আমার আপন নয় গোবিন্দ, তুমি ছাড়া এ জগতে কোনো কিছু প্রাপ্তির নেই গোবিন্দ। গোবিন্দং পরম পুরুষম তমহম বন্দে ভজামি। ব্রহ্মসংহিতাতে বলেছে না, বলছে যে অনাদির আদি গোবিন্দ কৃষ্ণকে বলছে যে কৃষ্ণ হচ্ছে সেই সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ কৃষ্ণ। বলছে কৃষ্ণ, সেই কৃষ্ণর প্রেম চাচ্ছি তো প্রেমটা আকুলতা ব্যাকুলতা দিয়ে চাইতে হবে। মহাপ্রভুকে ডেকে ডেকে বলছে, প্রভু কৃষ্ণ ভক্তি রস ভবিতামতি। কথাটা খুব চমৎকার। কৃষ্ণ ভক্তি রস, কৃষ্ণ ভক্তিটা একটা রস। কি রস? আনন্দ রস। রসবৈশ পুরুষ, তিনি রস স্বরূপ। সেই রসটাকে যদি পেতে চাও, তোমার আকুলতা ব্যাকুলতা দিয়ে তাকে চাইতে হবে। আকুলতা ব্যাকুলতা দিয়ে মন প্রাণ খুলে তার কাছে প্রার্থনা করতে হবে। মহাপ্রভুকে ডেকে ডেকে বলছেন, কৃষ্ণ ভক্তি রস ভাবিতামতি, সেই ভাবনায় তোমার মন মতিকে দিয়ে দাও। হীরা পান্না চুন্নি মণি মুক্তা মতি, শুনেছেন না? ওই যে দিলাম মতির মালা, মতির কিন্তু অনেক দাম। তোমার হৃদয়স্থিত যে ভক্তিপুঞ্জ, যেটা তুমি তোমার হৃদয়ে গাঁথা আছে না, যে ভক্তি মতির মালা আছে না, এই ভক্তি মতির মালাটাকে কৃষ্ণ চরণে একবার হা রাধে হা কৃষ্ণ বলে অর্পণ করে দিলেই আকুলতা ব্যাকুলতা দিয়ে সেই প্রেম অর্জন করার মতো শক্তি তুমি অর্জন করতে পারবে। যদি দিতে পারো, যদি দিতে পারো তাহলে এই জন্ম সার্থকতা আসবে। প্রভুকে বললেন, প্রভু মূল্য কি দেবে জানো? এই মূল্যকে শুধু পাওয়ার কামনা, পাবার কামনা, আমি কৃষ্ণ পাবো, আমি গৌর পাবো। আর এই যে পেলাম না পেলাম না একটা আক্ষেপ, আমার গৌর পাওয়া হলো না, আমার কৃষ্ণ পাওয়া হলো না, আমার রাধারানীর চরণ পাওয়া হলো না। নবদ্বীপের আপনারা যারা মহাপ্রভু মন্দিরে গেছেন, ওর পাশেই দেখবেন চৈতন্য দাস বাবাজি মহারাজের সমাধি আছে। ওইখানে লেখা আছে যে আমার ভজন হলো সারা, আমার সাধন হলো সারা, আমার ভজন হলো সারা, নদীর চাঁদের কান্ত আমি, কান্তা আমি, কান্ত আমার গোড়া। কান্ত বোঝেন স্বামী।
তুমি স্বামী, আমি তোমার প্রকৃতি, তুমি জগতে তুমি ভিন্ন, আর কেউ নেই জগতে। জগৎ স্বামীকে যেদিন স্বামী বলে গণ্য করতে পারবেন না, জগৎ স্বামীকে যেদিন নিজের স্বামীকে করতে পারবেন না, কি এখানে নারী পুরুষ নেই, ভক্ত। জগৎ স্বামীকে যখন নিজের স্বামীর মতো পড়তে পারবেন না, ওই রকম কথা তখন তার মেয়েদের বেরোবে যে ভজন হলো সারা, আমার সাধন হলো সারা, নদের চাঁদের কান্তায় আমি কান্তই আমার গোরা। এই জায়গাটা যদি অনুকম্পায় পেয়ে যান, তাহলে নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের কাছে, নরোত্তম দাস ঠাকুর মহাশয় যেমন প্রার্থনা করেছেন, এই প্রার্থনা গাইতে গাইতেই হরি বলবো আর মদন মোহন হেরব গো, আমি কি জানো ব্রজের পথে চলবো গো। হরি বলতে বলতে আমি সেই ব্রজের পথে যাব, কিন্তু প্রার্থনা কি থাকবে জানেন? এই কথাটুকুই শেষ কথা। প্রার্থনা থাকবে, এই প্রার্থনাটাই থাকবে, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে আমার নয়নে ববেনি, আর কবে বামর নিতায় চাঁদ করুণা করিবে, বিষয় বাসনায় আমার কবে তুচ্ছ হবে। কতদিন তো বিষয়ের মধ্যে ডুবে থাকলে মা, কতদিন এই জগতের মায়ায় ডুবে থাকলে, পিতা পুত্র কন্যা সবাইকে নিলে, এবার সময় এসেছে, আসো এবার গৌর গোবিন্দের চরণে যাই। গৌর তোমার হলাম বলে যদি কেউ বলে, একবার দুটো বাহু তুলে দিয়ে যদি বলতে পারেন গৌর তোমার হলাম, গৌর তোমার হলাম বলে যদি কেউ বলতে পারে, তাহলে গৌর তাকে করুণা করে কৃপা করে গ্রহণ করেন। তাই আসুন গৌরের চরণে সেই আত্মসমর্পণটা করে। তাই বলছেন, গৌরাঙ্গ বলিতে হবে পুলক সলিল, হরি হরি বলিতে আমার নয়নে ববে নীর, আর কবে বা মোর নিতায় চাঁদ করুণা করিবে, কবে বা মোর নিতায় চাঁদ করুণা করিবে, বিষয় বাসনায় আমার কবে তুচ্ছ হবে। মৃদঙ্গে কোথায় গেল? বিষয় ছাড়িয়া কবে আসছে, আপনি মাইক এসে দেন। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হরি বসেই মধুর বৃন্দাবন, কবে হাম হরি বসেই মধুর বৃন্দাবন।
এরপরে একটা চমৎকার লাইন দিয়েছে। এই বাবা কি লাইন দিয়েছে জানেন? ওনার গুরুদেব ছিলেন রঘুনাথ দাস গোস্বামী। এই জায়গায় আমাদের শিক্ষণীয়। ওনার গুরুদেব রঘুনাথ দাস গোস্বামী ছিলেন। বলছে, রূপ রঘুনাথ পদে কবে হইবে আকুতি, কবে হাম বুঝিব সেই যুগল প্রীতি, কবে হাম বুঝিব সেই যুগল প্রীতি। বলে গৌর বলতে আমার নয়ন ঝরিবে, আমি হাগৌরাঙ্গ হাগৌরাঙ্গ বলে নয়ন জলে কবে ভেসে যাবে। এই নয়নটাকে যদি বলতে পারেন যে তুমি একটিবার হা গৌরাঙ্গ হা গৌরাঙ্গ হা গৌরাঙ্গ বলতে বলতে যদি যেতে পারো, ভেসে যেতে পারো, হা গৌর বলতে বলতে যদি ভেসে যেতে পারো, গৌর হরি আমার কৃপা করে অনায়াসে তাকে কৃপার দৃষ্টি দিয়ে এই কৃপার সাগরে নিক্ষেপ করে তার চরণে নিয়ে চলে যাবেন, ইহাতে কোনো সন্দেহ নাই। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
জয়।